এই যে কিছু মানুষ আছে যারা গরমের মধ্যেও কিন্তু সারাদিন চুল খুলে রাখে, কিন্তু আমি একদমই পারি না, কারণ আমার খুব অস্বস্তি হয়। আমি একদম চুলটা টঙের ওপরে বেঁধে নিয়ে কিন্তু কাজ করতে বেশি কমফোর্টেবল বোধ করি। তো এখানে সন্ধ্যাবেলা কিন্তু একদম মাথা টাথা আঁচড়ে নিয়ে একটু ইচ্ছা হলো আম মাখা খাওয়ার। মাখা ঠিক নয়, আমার মায়েদের বাড়ি থেকে যে আম নিয়ে আসা হয়েছিল, এটা কাঁচা মিঠে আম ছিল আর আমগুলো কাঁচা কাঁচা ছিল, তো খুব মিষ্টি ছিল। তো এটা একটু বিট লবণ মাখিয়ে সেটাই খাওয়ার জন্য রেডি করছিলাম। তো আম টাম খেয়ে নিয়ে কিন্তু মেয়ের টিফিনও করে নিয়েছি, করে মেয়েকে এখন যাচ্ছি খাওয়াতে, কারণ সন্ধ্যাবেলা ওর টিফিনটা খাইয়ে দিয়ে ওকে একটু পড়িয়ে তারপরেই আমি রান্না করতে যাই। তো সেই জন্য ওকে খাওয়ানোটাই সবথেকে বড় কাজ, কারণ ওর খেতে খেতে তো এক ঘন্টা দেড় ঘন্টা লাগে। যাদের ছোট বাচ্চা আছে তারা নিশ্চয়ই আমার সাথে রিলেট করতে পারছো যে কেমন টাইম লাগে বাচ্চাদের খাওয়াতে। তো ওকে খাইয়ে দাইয়ে কিন্তু আমি রান্নাঘরে চলে গেলাম। আর এখানে রান্না করছি পাঙ্গাস মাছ। আমার শ্বশুরমশাই কিন্তু একটা বড় পাঙ্গাস মাছ প্রায় চার কিলো ওয়েটের এনেছিল, তো সেই পাঙ্গাস মাছটাই আজকে রান্না করব, তারই প্রিপারেশান চলছে। তো সাধারণত এই মাছটা আমরা কিন্তু খাই না, কিন্তু খুব কম, একদম রেয়ার বলা যায়, বড় সাইজের ছিল বলেই কিন্তু এনেছে। তো এটাই আজকে আমরা ডিনারে রান্না করছি। তো এখানে কিন্তু আমি ভালো করে নুন হলুদটা মিশিয়ে নিচ্ছি। আর আমি মনে হয় একটু হলুদের পরিমাণটা বেশিই নিই মাছ ভাজা করতে, কারণ আমি দেখেছি যে আমার মনে হয় হলুদটা কম হলে কালারটা ভালো আসে না, দেখতে ভালো লাগে না। তো আমি ওই জন্য একটু বেশি বেশি করেই হলুদ দিই। আর এখানে কিন্তু আমি মাছ টাছগুলো একটু ভালো কড়া করে ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো ভাজতে গেলে কিন্তু খুব সাবধানে ভাজতে হয়, কারণ এই মাছগুলো খুব ফাটে। তো এখানে আমি আরেকটু তেল অ্যাড করে নিচ্ছি এবং এখানে কিন্তু গোটা জিরে টিরে দিয়েছি। আর এই যে পাঙ্গাস মাছের রেসিপিটা কিন্তু একদম মাংসর মতো করেই রান্না করতে হয়, তো সেই জন্যই এই রেসিপিটা কিন্তু আমার ইয়ে আইডিতে অ্যাভেলেবেল রয়েছে, পারলে তোমরা চেক করে নিতে পারো কীভাবে রান্না করেছি। আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো এইভাবে আমি কিন্তু ডিনার করে নিয়েছি। আর আর তারপরে কিন্তু মেয়েকে খাইয়েছি, নিজেরাও খেয়েছি, খেয়ে ঘুমিয়ে পড়েছি। তো আজকের ব্লগটা এইটুকু, টাটা, বাই, গুড নাইট।